প্রিয় ভিউয়ার্স, আপনার india post payment bank অ্যাকাউন্টের ATM card কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন, আবারও সেই সাথে এই ATM কার্ডটা দিয়ে আপনি এই অ্যাকাউন্টের গুগল পে অথবা ফোনপে কিভাবে ওপেন করবেন, কমপ্লিট প্রসেস আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আমার মোবাইল স্ক্রিন যেটা আছে সেই স্ক্রিনটা আমি এইভাবে না দিয়ে আমি এইভাবে দেব আপনার দেখার এবং বোঝার সুবিধার্থে। শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর উপরে যে এখানে আছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন IPPB, এইটা টাইপ করে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই যে নিচে এখানে দেখতেছেন লেখা চলে এসেছে IPPB mobile banking, এইটা আপনি টাইপ করবেন। টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এই দ্বিতীয় নম্বর যে এই অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটা আপনি এখান থেকে ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটা আগে আমি ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো এই অ্যাপসটা আমি এখান থেকে ওপেন করব। তো অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে আপনি এই লোকেশন পারমিশনটা দিয়ে নেবেন। তো লোকেশন পারমিশনটা দেওয়া হয়ে গেলে এখানে চলে আসবে লগ ইন now, এই লগ ইন নাওয়ের মধ্যে ক্লিক করবেন। তো লগ ইন নাওয়ে ক্লিক করার পর এবার এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর আপনার ফোনের মধ্যে যদি দুইটা সিম কার্ড থাকে তাহলে দুইটা এখানে শো করবে। তো আপনার এই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের সাথে যে সিম কার্ডটা অ্যাড করা আছে সেই সিম কার্ডটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা সিম কার্ড সিলেক্ট করব। তো সিম কার্ডটা সিলেক্ট করার পর নিচে এখানে লেখা রয়েছে স্টার্ট SMS verification, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার এখান থেকে আপনি পারমিশনটা দিয়ে নেবেন। তো পারমিশনটা দেওয়া হয়ে গেলে অটোমেটিক ভেরিফিকেশন হয়ে আপনার সম্মুখে এই পেজটা চলে আসবে। উপরে এখানে রয়েছে অ্যাকাউন্ট নম্বর, নিচে এখানে রয়েছে কনজিউমার আইডি। তো এই দুইটা আপনি কোথায় পাবেন? আপনার এই যে পাসবুক কার্ডটা আছে, এই পাসবুক কার্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এই দুইটা নম্বর আপনি এখানে এন্টার করবেন। নিচে রয়েছে এখানে ডেট অফ বার্থ। তো এখানে আপনার যে ডেট অফ বার্থ আছে সেটা আপনি সিলেক্ট করবেন। এই সাইডে এখানে রয়েছে ক্যালকুলেটর, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ডেট অফ বার্থ এটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে এখানে ফোন নম্বরটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। যদি অটোমেটিক সিলেক্ট না হয় তাহলে আপনার এই ফোন নম্বরটা এখানে এন্টার করে দেবেন। তো এখানে সম্পূর্ণ কিছু আপনি ফুলফিল করার পর নিচে এখানে লেখা রয়েছে রেজিস্টার, এই রেজিস্টারের মধ্যে ক্লিক করে দেবেন। আর এই জন্ম ডেটটা আপনার আধার কার্ডের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে আমি সম্পূর্ণ কিছু ফুলফিল করে নিয়েছি, এই রেজিস্টারের মধ্যে ক্লিক করে দেব।
তো রেজিস্টারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পেজটা আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনি 4 সংখ্যার এমপিন দিতে হবে। তো উপরে যে এমপিনটা আপনি দিবেন সেই এমপিনটা আবার নিচে এখানে দিয়ে আপনি কনফার্ম করবেন। তো কনফার্ম করার পর নিচে এখানে লেখা রয়েছে সেট এমপিন, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই আইডিটার এমপিন সেট হয়ে যাবে। তো এখানে দেখতেছেন আমি এই এমপিনগুলি এন্টার করে নিয়েছি, নিচে এই সেট এমপিনের মধ্যে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পেজটা চলে আসবে। এখানে আপনি কয়েকটা সিকিউরিটি কোয়েশন দিতে হবে। তো এই সিকিউরিটি কোয়েশনগুলি হলো আপনার এই আইডির মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে এই সিকিউরিটি কোয়েশনগুলি দিয়ে আপনি লগ ইন করতে হবে। তো এখানে আপনার যা মন চায় কয়েকগুলি ওয়ার্ড বসিয়ে নেবেন। তো ওয়ার্ডগুলি অবশ্যই আপনার মনে থাকতে হবে, না হলে একটা কাগজে কলমে আপনি লিখে রেখে দিবেন। সিকিউরিটি কোয়েশনগুলি বসানোর পর নিচে এখানে রয়েছে সাবমিট, এই সাবমিটের মধ্যে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতেছেন আমি এই সিকিউরিটি কোয়েশনগুলো বসিয়ে নিয়েছি, এই সাবমিটের মধ্যে ক্লিক করে দেব। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ফোন নম্বরে একটা ভেরিফিকেশন কোড এসে অটোমেটিক ভেরিফিকেশন হয়ে লগ ইন হয়ে যাবে। এই নিচে এখানে দেখতেছেন লেখা চলে এসেছে রেজিস্ট্রেশন সাকসেসফুল। এই যে নিচে লেখা রয়েছে লগ ইন, এই লগ ইনের মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আগে যে এমপিন যেটা আপনি দিয়েছিলেন সেই এমপিনটা দিয়ে আপনি এই অ্যাপসটা এবার খুলতে হবে। তো খোলার সাথে সাথে এই ইন্টারফেসটা আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। তো সবার উপরে এই সাইটে এখানে দেখতেছেন একটা মানুষের চৌকের আইকন রয়েছে, এটার মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনার এই অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্স কত আসছে সেটা আপনি দেখতে পারবেন। তারপর নিচে এখানে রয়েছে মিনি স্টেটমেন্ট, তো এখান থেকে আপনার এই অ্যাকাউন্টের মিনি স্টেটমেন্টটা আপনি চেক করতে পারবেন। তো এবার আপনার এই অ্যাকাউন্টটা দিয়ে আপনি গুগল পে কিভাবে খুলবেন? তো গুগল পে খুলতে হলে এবার আপনার এখান থেকে ATM card download করতে হবে। তো ATM কার্ডটা ডাউনলোড করার জন্য আপনি স্ক্রল ডাউন করে সামান্য নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে রুপে ডেবিট কার্ড, এই রুপে ডেবিট কার্ডের মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে নিচে এখানে লেখা রয়েছে রিকোয়েস্ট ভার্চুয়াল ডেবিট কার্ড, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে নিচে এখানে এগ্রি একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে টিক মার্ক লাগিয়ে দেবেন। তারপর নিচে এখানে রয়েছে কনফার্ম, এখান থেকে আপনি কনফার্ম করবেন। তো কনফার্ম করার পর নিচে এখানে যে রয়েছে কন্টিনিউ, আপনি এখান থেকে কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার সাথে সাথে আপনার এই অ্যাকাউন্ট থেকে তারা 25 টাকা কেটে নেবে। তো এই যে কন্টিনিউ রয়েছে, এই কন্টিনিউ এর মধ্যে আমি ক্লিক করব।
তো ক্লিক করার সাথে সাথে আপনার এই ফোন নম্বরে একটা ভেরিফিকেশন কোড আসবে। এই ভেরিফিকেশন কোডটা আপনি এখানে বসিয়ে নিচে রয়েছে সাবমিট, আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। তো এখানে দেখতেছেন আমি এই ভেরিফিকেশন কোডটা বসিয়ে নিয়েছি, এই সাবমিটের মধ্যে আমি ক্লিক করে দেব। সাবমিটের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন এই ATM কার্ডটা এখানে চলে এসেছে, কিন্তু এখানে কয়েকটা নম্বর হাইড করা রয়েছে। তো এই নম্বরগুলি আপনি দেখার জন্য নিচে এখানে যে লেখা রয়েছে কার্ড ভিউ, এই কার্ড ভিউ এর মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আগে যে এমপিন যেটা আপনি দিয়েছিলেন সেই এমপিনটা আপনি এখানে এন্টার করবেন। তো এমপিনটা এন্টার করার পর নিচে রয়েছে কনফার্ম, আপনি এখান থেকে কনফার্ম করবেন। তো কনফার্ম করার সাথে সাথে এখানে দেখতেছেন এই ATM কার্ডের সম্পূর্ণ নম্বরগুলি চলে এসেছে। আমার সিকিউরিটির জন্য একটু ব্লার করে রেখে দিয়েছি। তো এবার আপনি গুগল পে খোলার জন্য এই ATM কার্ডের যে লাস্টের 6টা নম্বর রয়েছে সেই লাস্টের 6টা নম্বরের প্রয়োজন হবে, আর নিচে এখানে এক্সপায়ার ডেট যে রয়েছে সেই এক্সপায়ার ডেটের প্রয়োজন হবে। তো এই দুইটা আপনি কি করবেন, একটা কলম দিয়ে কাগজের মধ্যে লিখে রেখে দিবেন। তো এবার আমি এখান থেকে ব্যাক হয়ে গিয়ে এই ATM কার্ডটা দিয়ে আমি এই অ্যাকাউন্টের গুগল পে খুলব। তো এখানে আমার ফোনের মধ্যে যে এই গুগল পে অ্যাপটা আছে সেটা আমি ওপেন করব। তো আপনার ফোনে যদি গুগল পে অ্যাপটা না থাকে তাহলে আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো গুগল পে অ্যাপটা ওপেন করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস আপনার সম্মুখে শো হবে। তো আপনার ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যে ফোন নম্বর অ্যাড করা আছে সেই ফোন নম্বরটা আপনি এখানে এন্টার করবেন। তো এন্টার করার পর নিচে যে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে নেক্সট করবেন। তারপর নিচে আবার চলে এসেছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার সাথে সাথে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে এই ফোন নম্বরে। তো এই কোডটা এসে অটোমেটিক ভেরিফিকেশন হয়ে এই ইন্টারফেসটা আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, নিচে রয়েছে কন্টিনিউ, এখান থেকে আপনি কন্টিনিউ করবেন। তো এবার আপনার এই গুগল পের মধ্যে যে লকটা দিবেন সেই লকটা এন্টার করবেন। তো লক এন্টার করার সাথে সাথে এই পেজটা আপনার সম্মুখে ওপেন হবে। উপরে যে এখানে লেখা রয়েছে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এখানে খুঁজে নেবেন কোথায় ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকটা রয়েছে, খুঁজবেন। তো এখানে কোথায় রয়েছে আমি খুঁজে নেব। এই যে এখানে রয়েছে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর নিচে এখানে চলে এসেছে কন্টিনিউ, আমি এখান থেকে কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার পর এখান থেকে আমি পারমিশনটা দিয়ে নেব। তো পারমিশনটা দেওয়ার পর এখানে যে লেখা চলে এসেছে গ্র্যান্ট, এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর আবার এখান থেকে আমি পারমিশনটা দিয়ে নেব।
তো পারমিশনটা দেওয়ার পর এই পেজটা আপনার সম্মুখে ওপেন হবে। নিচে এখানে লেখা রয়েছে স্টার্ট, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এখানে আপনার যে ATM কার্ডের যে 6টা নম্বর রয়েছে সেই নম্বরটা আপনি এখানে বসাবেন, আর নিচে এখানে যে স্পেয়ার ডেটটা রয়েছে সেই স্পেয়ার ডেটটা বসাবেন। তো এগুলি বসানোর পর তীর চিহ্ন, এই তীর চিহ্নর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখানে চলে এসেছে ক্রিয়েট পিন, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই ফোন নম্বরে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। তো কোডটা এসে অটোমেটিক এখানে বসে যাবে। নিচে এখানে রয়েছে টিক চিহ্ন, এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনার এই গুগল পের পিনটা আপনি সেট করতে হবে। এখানে অবশ্যই আপনি 6 ডিজিটের পিন দিবেন। তো এখানে আমি 6 ডিজিটের পিন দেব। তো এখানে পিনটা এন্টার করার পর নিচে রয়েছে টিক চিহ্ন, এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আগে যে এই 6 ডিজিটের পিন আপনি দিয়েছিলেন সেই পিনটা আপনি আবারও এখানে এন্টার করে কনফার্ম করবেন। তো কনফার্ম করার পর নিচে রয়েছে টিক চিহ্ন, এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দেবেন। তো সেই পিনটা আবারও আমি এখানে এন্টার করব। তো এখানে দেখতেছেন সেই পিনটা আবারও আমি এন্টার করে কনফার্ম করে নিয়েছি। নিচে রয়েছে টিক চিহ্ন, এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে অলরেডি এখানে আপনার ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের গুগল পে খোলা হয়ে গেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।